আগামী এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার snan purnima. যারা এই পবিত্র তিথিটাকে কাজে লাগিয়ে নিজের জীবনে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে আসতে চাইছেন, কিংবা যারা মনে করছেন যে এই দিনটাকে কাজে লাগিয়ে আমি আমার মনের মানুষকে কাছাকাছি টেনে নিয়ে আসব, কিংবা যারা মনে করছেন যে দীর্ঘদিন রোগ ভোগে সাংসারিকতায় যা উপার্জন করেছিলেন সবই ব্যয় হয়ে গেছে, আর রাখবার মতো কিছু সংকুলান হয়নি, তাদের জন্য একটা অব্যর্থ উপায় আজ বলে দিচ্ছি। একটা সাদা চন্দন কাঠের টুকরো জোগাড় করুন, তার গায়ে কাজল দিয়ে আপনার নামটা পরিষ্কার করে লিখে নিন। এরপর এই কাঠের টুকরোটাকে নিয়ে গিয়ে এমন একটা জায়গায় স্থাপন করুন যে জায়গায় স্থাপন করলে তার নিচ দিয়ে আপনাকে বারবার যাতায়াত করতে হবে। এরকম একটা জায়গায় এটাকে স্থাপন করুন এবং ওই দিন থেকেই, স্নান পূর্ণিমার দিন থেকেই এর নিচ দিয়ে যাতায়াত করুন। দেখুন আশ্চর্য শুভ ফল আপনি লাভ করতে পারবেন। সর্ববিধ বাধা দূরীভূত হয়ে আপনার জীবনে কল্যাণ এবং মঙ্গল সাধিত হবে।